হ্যালো বন্ধুরা, তো এই মুহূর্তে রয়েছে কিন্তু ASB box cabinet সেন্টারে। তো আজকে কিন্তু এখানে এনকোর কোম্পানির সেমিনার চলছে। তো ঠিক আছে, তো এখন সেমিনার শুরু হয়নি, তো শুরু হবে। তো চলো বন্ধুরা, ভেতরে কোন কোন স্পিকার রয়েছে এবং কী কী অ্যাম্পলিফায়ার রয়েছে সবগুলো দেখাবো। তো অনেকদিন কাজের ভেতরে আসতে পারিনি, তো আজকে সেমিনারে ডাক পেয়ে এসেছি। তো ঠিক আছে, চলো কোন কোন স্পিকার রয়েছে দেখাই তোমাদের। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেমিনার হল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একুশ ইঞ্চি আড়াই হাজার ওয়াটের। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা একুশ ইঞ্চি দু হাজার ওয়াটের। তো এখানে সবগুলো কিন্তু এনকোর কোম্পানির রয়েছে। ওই ওইদিকে রয়েছে সব ব্যানার রয়েছে। তো সবাই মোটামুটি এখন খেতে গেছে, তাই জন্য পুরো ফাঁকাতে একটা ভিডিও করছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আঠেরো ইঞ্চি আঠেরোশো ওয়াট, ঠিক আছে। তো এটাতে দেখতে পাচ্ছ এটা আঠেরো ইঞ্চি দেড় হাজার ওয়াট। তো এখানে দেখতে পাচ্ছ তো পনেরো ইঞ্চি দেড় হাজার ওয়াট। তো এখানে কিন্তু অনেকগুলো সেটা স্পিকার রয়েছে। তো তোমাদের রেটটা একবার লিস্টটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ বন্ধুরা, এনকোরের সব এনকোরের ওই জিনিস রয়েছে। তো এখানে শুধু এএসবি বক্স ডেমো দেওয়ার জন্য সব কিছু এসছে। তো mixer বোর্ড দেখতে পাচ্ছ, এনকোর ডায়মন্ড। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এনকোর, তো এনকোর। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ার তো দশ হাজার ওয়াটের মেশিনটা কতটা বড় হয়েছে, ঠিক আছে। তো এটা তোমার, তো এটা সাত হাজার রয়েছে, একে সাত হাজার প্রো। তো এখানে কিন্তু চারখানা মেশিন রয়েছে, একে পাঁচশো ডিজে, ঠিক আছে। তো আমার সেরকম কিছু স্পিকারের সম্বন্ধে এতটা নলেজ নেই, তো তারপরে মোটামুটি দেখাচ্ছে। তো শুধুমাত্র স্পিকার দিয়ে টেস্টিং করছিল এখানে। তো জয়গুরু এই বক্স দিয়ে এখানে টেস্টিং হয়েছিল। তো এখনও পর্যন্ত মোটামুটি সেমিনার শুরু হয়নি, তো আর কিছুক্ষণের পরে শুরু হবে। তো যখন শুরু হবে মোটামুটি যেসব বক্তব্য যেনারা করবেন, তো চেষ্টা করবো সেগুলো তুলে ধরার জন্য, ঠিক আছে। তো এসব ইউনিটগুলো দেখতে পাচ্ছ, তো দেখে নাও ইউনিটগুলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা,
আঠেরো ইঞ্চি আঠেরোশো ওয়াট, একশো তিরিশ এমএম ভয়েস কল, এক পিস দু হাজার চারশো পঞ্চাশ টাকা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, তো পনেরো ইঞ্চি দেড় হাজার ওয়াট।
বারো ইঞ্চি দু হাজার ওয়াট কুড়ি হাজার সাতশো টাকা। আঠেরো ইঞ্চি আড়াই হাজার ওয়াট পঁচিশ
দেখো দেখো বন্ধুরা, বারো ইঞ্চি চারশো ওয়াট,
হাজার টাকা। একুশ ইঞ্চি
তোমার তিন হাজার।
আঠাইশশো ওয়াট উনত্রিশ হাজার টাকা।
তো দেখে নাও চার্ট লিস্টটা একবার।
একুশ ইঞ্চি পঁয়ত্রিশশো ওয়াট এখানে নেই যে স্পিকারটা, সেটা হচ্ছে দাম হচ্ছে তেত্রিশ হাজার টাকা, একশো বাহান্ন ইঞ্চি ভয়েস।
তো প্লেটগুলো দেখতে পাচ্ছ এখানে।
তার সঙ্গে রয়েছে মডুলার মেশিনপত্র রয়েছে, যেগুলো ডিসকাউন্টের সঙ্গে তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই এএসি বক্স সেন্টারে যোগাযোগ করতে পারো এরকম স্পিকার নেওয়ার জন্য।
তো বন্ধুরা মোটামুটি তোমরা এর এনকরে কিন্তু স্পিকার, এসব অ্যাম্পলিফায়ার এবং এখানে একে সাত হাজার প্রো, এখানে একে দশ হাজার প্রো বা mixer এবং ইউনিট থেকে শুরু করে যাবতীয় স্পিকার যদি আপনার কারোতে দরকার পড়ে, ঠিক আছে, তো আপনারা এএসবি বক্স ক্যাবিনেট সেন্টার যোগাযোগ করতে পারে যোগাযোগ করতে পারো।
mixer রয়েছে, অ্যাম্পলিফায়ার রয়েছে, সবই রয়েছে, অবশ্যই যোগাযোগ করো। এরকম স্পিকার অ্যাম্পলিফায়ার নেওয়ার জন্য যোগাযোগ করতে পারো এই সেন্টারে, সুন্দর ডিসকাউন্টটা পেয়ে যাবে। স্পিকার বাড়িতে স্পিকারের জন্য
তো জাস্ট এখানে একটা ডেমো দেওয়ার জন্য এখানে আজকে সেমিনারটা হচ্ছে। তো Enkor seminar দেখতে পাচ্ছ,
শূন্য চল্লিশ এটা
ঠিক আছে। আমার সেরকম কিছু নলেজ নেই স্পিকার এবং অ্যাম্পলিফায়ারের নিয়ে, তো তাও মোটামুটি দেখাচ্ছি।
এটা হচ্ছে হাজার টাকা, আর ফিফটি এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তো দেখতে পাচ্ছ এনকরের loud speaker A K one fifty eight.
স্পিকারের লিস্ট সবই করে দিলাম তোমাদের। অবশ্যই তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো এনকর কোম্পানি, যেটা হচ্ছে এএসি বক্স সেন্টারে।
তো ঠিক আছে বন্ধু, তো ভিডিওটা এখানে শেষ করছি। তো পরবর্তী বক্তব্যের জন্য যদি চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য। তো ঠিক আছে, তো আমি বেশি কিছু জানি না, যদি কিছু ভুল বলতে হয় তাহলে ক্ষমা করে দিবে, ঠিক আছে। তো আজকে সেমিনার কিন্তু হচ্ছে এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে।
দুটো বক্স রয়েছে, দুটো সাউন্ড ভেতরে স্পিকার লাগানো রয়েছে।
তো এইগুলো যখন বাজবে বা টেস্টিং করবে তো চেষ্টা করবো তোমাদের ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে। তো ভিডিওটা এখানে শেষ করছি।